হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর কেমন আছেন, কেমন ইনার ওয়ার্ক করছেন? অনেকদিন পর ফেস টু ফেস এলাম, তো চলুন স্টার্ট করে দিই। আজকে প্রকৃতির সামনে রিডিং করছি, একটু আলাদা লাগছে কারণ প্রকৃতি মায়ের সামনে, মাদার আর্থের সামনে এনার্জি আলাদাই হয়, একটা আলাদাই ফ্রেশনেস অ্যান্ড আলাদাই একটা আরাম বোধ হয়। তো আপনারাও প্রকৃতির কাছে যান, বারবার রিডিং চেক করে ভিডিও ভিডিও না দেখে ডাইরেক্ট প্রকৃতির কাছে যান, প্রকৃতি মায়ের কাছে থাকুন, সমস্ত এনার্জি গিভ অ্যান্ড টেক করুন, প্রকৃতি মাকে একদম এমনি করে জড়িয়ে ধরুন। তো দেখবেন আপনাদের যে নেগেটিভ এনার্জিটা অনেকটা ক্লিন হয়ে যাবে। ঠিক আছে, হিলিংয়ের একটা ভালো পদ্ধতি। তো চলুন দেখি স্টার্ট করে নিই রিডিংটা। তো রিডিংটা সবাই দেখতে পারে। আমার আরেকটা চ্যানেল আছে, আপনারা সকলেই জানেন, সেটা স্পেসিফিক চ্যানেল, সেটা স্পেসিফিক রাশিভিত্তিক বা যে কোনো টপিক ভিত্তিক, বাট এটা জেনারেল কালেকটিভ রিডিং। তো চলুন দেখে নিই। আমার তো তিন চারটে চ্যানেল আছে, আপনারা পাগল হয়ে যাবেন, কনফিউজ হয়ে যাবেন অ্যাকচুয়ালি। তো চলুন দেখে নিই, অ্যাকচুয়ালি আপনাদের উদ্দেশ্যেই বানিয়েছি। তো এই মুহূর্তে আপনার এনার্জিটা কী সেটা দেখবো, তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখবো। তো চলুন দেখে নিই। ওকে, তো এই মুহূর্তে আপনি টু অফ ওয়ান্সে আছেন। টু অফ ওয়ান্স মিনস এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের আপনার মাইন্ড অ্যান্ড হার্ট দুটোই প্রচণ্ড পরিমাণের জাগাল করছে। আপনি বুঝতে পারছেন না কি করব এই মুহূর্তে, কি করব, কারণ আপনার এই মুহূর্তে আপনার পার্টনার যে যে জিনিসগুলো আপনার সঙ্গে করেছে সেই সেই জিনিসগুলো আপনার মাথার মধ্যে, মানে পুরো মাথাটাতে ওই জিনিসগুলোই ঘুরছে। আপনি তাকে মাপ করতে পারছেন না, আপনি পাস্টের থেকে প্রেজেন্ট টাইমে আসতে পারছেন না, এটা হচ্ছে আপনার মুশকিল। অ্যান্ড প্রচণ্ড পরিমাণে ফায়ার, প্রচণ্ড পরিমাণের বলতে গেলে রাগ। বাট একটা জিনিস বলবো, রাগ হলে কিন্তু পার্টনারকে যদি এই মুহূর্তে ম্যানিফেস্ট করছেন, আপনি চাইছেন উনি এসে আপনাকে ক্ষমা করুক বা উনি আসুন আমার কাছে, তো কিছুতেই আসবে না। আপনাকে কিন্তু এই রাগটা এই কমাতে হবে, আপনাকে নিজেকে মাফ করতে হবে অ্যান্ড ওনাকে মাফ করতে হবে। নিজেকে এই কারণে মাফ করতে হবে কারণ আপনি নিজের প্রোটেকশন করেননি, আপনি নিজের নিজেকে উনি যে যে জিনিসগুলো আপনার সঙ্গে অত্যাচার করেছে, পেন দিয়েছে বা মানসিকভাবে অত্যাচার যে কোনোভাবে, শুধু শরীরে হাত দিলে মারধর করলে তো অত্যাচার হয় না, মানসিকভাবেও মানে যদি কেউ পেন দেয় সেটাও একটা অত্যাচারের মধ্যেই পড়ে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনাকে সেটাকে রিলিজ করতে হবে, নিজেকেও মাফ করতে হবে, কারণ আপনি নিজেকে প্রোটেক্ট প্রোটেক্ট করতে পারেন, নিজের সোলকে প্রোটেক্ট করতে পারেননি, আপনি নেগেটিভিটিতে আরও সহ্য করেছেন। তো একটা কথাই আছে, যারা সহ্য করে তারাও কিন্তু দোষী হয়, তো এখানে আপনিও দোষী। তো আপনি এখানে নিজেকে মাফ করুন, প্লাস আপনি যদি চাইছেন পার্টনারের সঙ্গে রিলেশনটা ঠিক করতে, পার্টনারকে আপনাকে মাফ করতে হবে।
নেক্সট দেখি হচ্ছে, নেক্সট হচ্ছে পেজ অফ সোর্স। আপনি এখনও পার্টনারকে স্পাই করছেন, আপনার মনে হয় যে পার্টনার আপনার অন্য মেয়ের সঙ্গে বা অন্য ছেলের সঙ্গে এই মুহূর্তে বিজি আছে, অন্য ছেলে মেয়ের সঙ্গে নানা রকম রোমান্টিক ফিলিংস রাখছে, রোমান্টিক কথা, রোমান্টিক সমস্ত কিছু রোমান্স এগুলো করছে, বাট কিছু বুঝতে পারছেন না। আপনার মনে হয় যে উনি অন্য কারোর জন্য, থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আপনাকে ছাড়ছে। আপনার মনে কোথাও না কোথাও সন্দেহ হয় যে আমাকে ছাড়াও উনি হয়তো অন্য মেয়ে বা অন্য ছেলের সঙ্গে টাইম পাস করছে, কথা বলছে, সেই কারণে আমাকে সেরকমভাবে গুরুত্বপূর্ণ করছে না বা সেইভাবে আমাকে ভালোবাসছে না, ঠিক আছে, টাইম দিচ্ছে না। আপনি যখনই দেখেন হয়তো ওনাকে অন কলে দেখছেন, ওনাকে অনলাইনে দেখছেন, তো আপনার মনে হয় যে উনি হয়তো সেই টাইমে অন্য মেয়ের সঙ্গে কথা বলছেন, ঠিক আছে। ডেথ, আপনার একটা ট্রান্সফরমেশন চলছে, তো ট্রান্সফরমেশনটা তো আপনাদের কার্ডে আসেই, ওয়ান মিনিট কার্ড পড়লো, ট্রান্সফরমেশনটা আসেই। এম্পায়ার, দেখুন এখানে আপনাকে অ্যাকশন নিতে হবে, এম্পায়ারের কার্ড আছে, দেখতে পাচ্ছেন এম্পায়ারের কার্ড। তো এখানে অ্যাকশন আপনাকে নিতেই হবে, বিনা অ্যাকশনে কোনো কিছু হবে না। আপনি ভাবছেন মেডিটেশন করে, নানা রকম থেরাপি করে, হিলিং নিয়ে এক লাখ দু লাখ টাকা অনেকে খরচা করে ফেলেছে অলরেডি, তো অন্য কাউকে দিয়ে কিছু করিয়ে এঞ্জেল থেরাপি করে কোনো কিছু লাভ হবে না। কারণ নিজের কার্মাটা মনে রাখবেন, নিজেকেই সলভ করতে হয়, কারণ আমাদের ডিএনএতে আমাদের কার্মা থাকে, ওকে। তো আমাদের ডিএনএতে যেহেতু কার্মা থাকে, তো অন্য কেউ এসে আমাদের কার্মা হিল করতে পারে না। তো নিজের কার্মাটাকে হিল করতে হবে, নিজেকে অ্যাকশন নিতে হবে। আপনি যেভাবে করছেন ফাইভ ডিতে যদি কেউ ম্যানিফেস্টেশন করছেন বা আদার্স কিছু টেকনিক করছেন, তার সঙ্গে আপনাকে ফিজিক্যাল যে থ্রি ডি লাইফটাকেও ব্যালেন্স করতে হবে, থ্রি ডি লাইফেও কাজ করতে হবে। থ্রি ডি লাইফে আপনার যে কথা বলতে পারছেন না, আপনার মনে হয় যে আমি যদি আমার পার্টনারকে সব খুলে বলি বা আমার রাগগুলো সব বলি বা আমার সঙ্গে যে অত্যাচারগুলো করেছেন সেগুলো যদি বলি, পার্টনার যদি চলে যায়, তাই না, এটা আপনার মনে হচ্ছে। তো এইটা এই যে ভয়, ফিয়ার, পা পার্টনারকে লস, পার্টনার যদি আপনারকে ভালোবাসে উনি শুনবেন, ভালোই এক মাস দু মাস সেপারেশন হবে, ভালোই ওনার রাগ হবে, আসবেন আপনার কাছে, এটা মনে রাখবেন, ঠিক আছে। তো এই সিচুয়েশনটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিটা দেখবো এই মুহূর্তে, আপনার পার্টনারের এনার্জিটা দেখবো উনি কি করছেন। ওকে, সিক্স অফ ওয়ান্স এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, দেখুন উনি কিন্তু উনি দাঁড়ান আরও দু তিনটে কার্ড বার করি, one minute. Okay, ten of wands, ডেথের card ওনারও বেরিয়েছে। এইট অফ সোর্স, দেখুন কার্ডগুলো বোধহয় দেখতে পাবেন না, কার্ডগুলো না দেখলেও কোনো অসুবিধা নেই, আমি দেখছি। তো দেখুন উনি উনার এই মুহূর্তে যে যে জিনিসগুলো আপনার সঙ্গে করেছে উনি নিজে ভালোভাবে জানেন। আমি যদি কাউকে কষ্ট দিই, ধরুন আমি আপনাকে কষ্ট দিচ্ছি, তো আমার আমি জানবো না যে আমি ইচ্ছে করে কষ্ট দিচ্ছি, তো সেটা আপনার পার্টনার জানে যে আপনাকে উনি কষ্ট দিয়েছেন, ঠিক আছে, আপনাকে উনি কষ্ট দিয়েছেন, পেন দিয়েছেন, তো সেটাকে উনি একটা বোঝা মাথার মধ্যে হয় না কোনো কিছু পাপ করলে, এখন বলতে পারেন আমার পার্টনার তো দিব্যি আছে, দিব্যি খুশি আছে, দিব্যি করে সেটা দেখাচ্ছে, বাট মানসিকভাবে যেটা করছে সেটা আপনাকে দেখতে পাচ্ছেন আপনি। ভালোই থ্রিডি লাইফে নানা রকমভাবে উনি কাজ করছেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন, থার্ড পার্টি সিচুয়েশন যদি থাকে তার সঙ্গে আছেন, যাই করছেন, বাট ভিতরে ভিতরে কোথাও না কোথাও স্টাক হচ্ছেন, কোথাও না কোথাও ভিতর তার বলছে, অন্তরাত্মা বলছেন না এটা ভুল করেছিস তুই, এটা এই মেয়ে বা এই ছেলেটার সঙ্গে যেটা করছিস ভুল করছিস, মতলবি কাজ করছিস, সেলফিশের কাজ করছিস, এটা জাস্টিস নয়, এটা জাস্টিস নয়। ওনার কিন্তু অন্তরাত্মা বারবার ওনাকে মানে কি বলবো বলছে এই কথাগুলো, ঠিক আছে। ওনার ট্রান্সফরমেশন দেখুন, ডেথের কার্ড মানে একটা ট্রান্সফরমেশনই, সত্যি করে এটা ট্রান্সফরমেশনই। আর ট্রান্সফরমেশন একটা জিনিস বলবো, ট্রান্সফরমেশন আমাদের সবসময়তে হয়, ঠিক আছে, আমরা মানি চাই মান না মানি, কারণ আমাদের ট্রান্সফরমেশন ধরুন আজকে হলো, কিছু জিনিস আমরা রিয়েলাইজেশন করলাম। ট্রান্সফরমেশন কি? রিয়েলাইজেশন করা, যে আমি ভুল করছি ঠিক করছি সেটা রিয়েলাইজেশন, রিয়েলাইজেশন করে সেই জিনিসটাকে ঠিক করা। এবারে আমি যদি ঠিকই না করি জিনিসটা, উপরওয়ালা যে নিয়ে আছে না বসে আছে না, উনি আরও হার্ড পরীক্ষা দিবে, আরও ট্রান্সফরমেশন, এমন ট্রান্সফরমেশন যে কাদার মধ্যে ধাপাস করে পড়তে হবে। বোঝা গেছে কথাগুলো? তো এখানে ট্রান্সফরমেশন আপনার পার্টনারও হচ্ছে, উনি জেনে বুঝে ট্রান্সফরমেশনটা করছেন না সেটা আলাদা ব্যাপার, বাট ট্রান্সফরমেশন হচ্ছে, ডিভাইন ইন্টারভেনশন হয়েছে এখানে। ডিভাইনই ওনাকে রিয়েলাইজেশন আরও করাবে, আরও যদি উনি আপনার থেকে দূরে চলে গেছেন বা আপনাকে বলেছেন যে এখানে আর সম্পর্কটা নেই, সম্পর্কটা আমি থাকবো না, এটাই ইতি, এই যতটুকু ছিল এটাই শেষ, উনি ওনাকে ডিভাইন এমন মানে খেলা খেলবে, ডিভাইন আনাবে আপনার কাছে। কার্মা, কার্মা will back, ঠিক আছে। নেক্সট দেখি উনি কী ভাবছেন, কারণ একটা বোঝার মধ্যে আছে, সেটাই দেখতে পাচ্ছি, একটা বোঝার মধ্যে আছে। নেক্সট দেখি কি ভাবছেন। কার্ডটা পড়ে গেল। ডেভিল এনার্জি দেখতে পাচ্ছেন, ডেভিল এনার্জি এসছে। ডেভিল এনার্জি মিন্স কি, এখনও পর্যন্ত ওনার যে নেগেটিভ মাইন্ডসেটটা উনি হাঁটাননি, নেগেটিভিটি উনি এখনও কিন্তু মাইন্ড গেম খেলে যাচ্ছেন, উনি ডবল মাইন্ডে আছেন। উনি কখনো কখনো মানে ভাবছেন যে না যাই, কখনো কখনো বলছেন না ঠিক আছে ঠিক আছে, একে না মজা ইয়ে করবো, এ করুক, নানা রকম কথা। তো শুনুন, আপনাদের আমি এটাই বলবো যে আপনারা ওনাকে ওনার মতো করে ছেড়ে দিন, আপনারা ওনাকে চেস করবেন, ওনাকে মেসেজ কল করবেন না, ওনাকে এখানে রিয়েলাইজেশন করতে দিন, রিগ্রেট করতে দিন, বোঝা গেছে? ওনাকে রিগ্রেট করতে দিন, না রিগ্রেট করলে উনি কী করে বুঝবেন যে আপনার সঙ্গে অন্যায় করছে, আপনার সঙ্গে কষ্ট দিচ্ছে, আপনাকে পেন দিচ্ছে। উনি ওনাকে কর্মফল পেতে দিন। উনি যে ডেভিল এনার্জিতে এখনও আছেন, উনি এখনও কন্ট্রোল করতে চাইছেন সিচুয়েশনকে, উনি এখনও আপনাকে কন্ট্রোল করতে চাইছেন, উনি আপনাকে এখনও হাতে রাখতে চাইছেন, উনি আপনার কাছ থেকে আরও কাজ আদায় করতে চাইছেন। তো আপনি কি করবেন এখন?
কী করবেন আপনি? ওনাকে ওনার হালে ছেড়ে দিন। আপনি নিজের ইমোশনাল সাইডকে কাজ করুন। ইমোশনাল সাইডের জন্যই আপনি বারবার ওনাকে মাফ করছেন। মাফ করুন, সেটা আলাদা ব্যাপার, ওনাকে মাফ করুন, বাট এটা নয় যে ওনাকে মাফ করবেন বলে সব কিছু আপনি করছেন বারবার। একটা সময় দেখবেন আপনার এনার্জি একদম শেষ হয়ে গেছে, আপনি আপনার হেলথ ইস্যু হয়ে গেছে, আপনি মানসিক দিক থেকে একদম পাগলের মতো হয়ে যাচ্ছেন, আপনি কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না, সবাইকার প্রতি রাগ হচ্ছে। বোঝা গেছে তো? গিভ অ্যান্ড টেকটা ব্যালেন্স রাখুন। আমার এখানে কথাই হচ্ছে গিভ অ্যান্ড টেক ব্যালেন্স করা, ঠিক আছে? দেখুন, তারপরে হতে পারে উনি ছোটোখাটো কোনো অফার, কাজের বা কিছু অফার দিতে পারে, সেই অফারটা আপনার, আপনি এই অফারটা চান না, আপনি এই অফারটা ডিজার্ভ করেন না। পেজ অফ হুইলের আপনি ডিজার্ভ করেন, আপনি কিং অফ পেন্টিকেলের ডিজার্ভ করেন। উনি পেজের আকারে আপনার কাছে কল, মেসেজ বা ছোট্ট কিছু আপনাকে বলতে চাইছে, যেটা আপনার সঙ্গে বারবার হয়েছে বেডক্রামিং, তো এটা তো আপনি ডিজার্ভ করেন না। অ্যাট the last দেখি ওনার কি অ্যাকশন হবে। উনি চাইছেন, উনি যদি আপনার কাছ থেকে দূরে চলে গেছিলেন, ওনার রিয়েলাইজেশন তো হচ্ছে, উনি চাইছেন আপনার কাছে আসতে ছোটো কোনো অফার নিয়ে, বাট এসে আবার আপনাকে কন্ট্রোল করব, এই জিনিসগুলো মাইন্ডে কিন্তু আবার রেখেছে, ঠিক আছে? পাতাগুলো আসছে মুখের মধ্যে। দেখুন, আউটকাম তো ভালোই এসছে। আউটকামটা আউটকামটা টেন অফ কাপ, মানে বটম অফ the দেখি। দেখুন, আউটকাম এই মুহূর্তে আউটকাম যেটা টেন অফ কাপ এসছে, সেটা অক্টোবর মাসে হতে পারে আপনার কিছু এম্পায়ার, অক্টোবর মাসে আপনি কিছু ফল পেতে পারেন। এই মুহূর্তে ভুলে যান, এই মুহূর্তে আপনি নিজের উপর ওয়ার্ক করুন। অ্যান্ড দেখি ডিভাইন গাইডেন্স কী দিচ্ছে। ডিভাইন গাইডেন্সটা একটু দেখে তারপর ভিডিওটা অফ করবো। ডিভাইন গাইডেন্স কী দিচ্ছে? কোর্ট হাউস, তো হতে পারে ওনার কিছু জেল টেল হতে পারে, বা কোর্টের কিছু ঝামেলা হতে পারে, বা কিছু কোর্ট হাউস। তো দেখুন, এটা জাস্টিসেরও কার্ড, ডিভাইন থেকে কিছু হতে পারে, কার্মা উনি পেতে পারেন। তো আপনি চুপচাপ থাকুন, আপনাকে কিছু করতে হবে না। হাই প্রিস্টেস, নিজের যে উইজডম, উইজডমের উপর কাজ করুন। অ্যান্ড এখানে কি বলছে, এঞ্জেল নাম্বার, এঞ্জেল নাম্বার দেখছেন ওয়ান ফোর ফোর, এই নাম্বারটা হতে পারে আপনাদের উইজডম। এটা ইউনিয়নেরও কার্ড, বাট এটাতে আমি বলবো যে আপনাদের উইজডম গেইন হচ্ছে, উইজডম গেইনটাকে বেশি করে করুন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, বাই বাই সবাইকে। আশা করছি সবাই ভালো থাকবেন, নিজের উপর স্ট্যান্ড রাখবেন অ্যান্ড নিজেকে আরও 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 স্পিরিচুয়ালিটির মধ্যে ইনভলভ করবেন, নিজের পিস নিয়ে আসবেন। ওকে, তো আজকের জন্য এতটাই, thank you so much.